হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি অল্প একটুখানি চিকেন ছিল, সেটা দিয়ে আলু দিয়ে এখন একটু চিকেন ভর্তা মতো করব। তো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, একদম গোল পিসগুলো মাংসের চিকেনের। তারপর কড়াইয়ের ভেতর তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর তো গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। ওটাকে ভাজা ভাজা করে নিয়ে আলুটা দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আলুটাকেও আমি ভালো করে ভেজে নেব। দেখো, ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেল। এর ভেতর দিয়ে দেবো একটু, এবার এর ভেতর কয়েকটা একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েও একটু ভাজা ভাজা করে নেবো এটাকে। ভাজা ভাজা হয়ে গেল। এবার এর ভেতর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, দুটো ছোটো ছোটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে দিয়ে আবার একটু টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়ার পর টমেটোর কটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে এই ভেতরে একটুখানি শুকনো লঙ্কা বাটা, একটু জিরে বাটা সব কিছু দিয়ে দিলাম। রসুন, জিরে বাটা না, শুকনো লঙ্কা, আদা লঙ্কা, আদা আর সে তোমার ওটা কী বলে, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। সেটা দিয়ে ভালো করে কষিয়ে এবার দিয়ে দিলাম ওই চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও ভালো করে করে মাছ মিশিয়ে এবার একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিলে কি একটু কালারটা খুব সুন্দর আছে। তোমরা এইভাবে করে খেয়ে রুটির সাথেও খেতে পারো, চাউমিনের সাথেও খেতে পারো, এই রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, পোলাওর সাথে, যা যেভাবে খুশি খেতে পারো, খুব ভালো লাগে। তারপর এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে কষিয়ে আবার একটু জল দিয়ে এবার একটু পুরো গলে গেছে, মাংসটাও গলে গেছে। এবার একটু হতে দেবো। একটু ফুটে উঠলে এবার তো দিয়ে দেবো আমি কিছুটা একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এটা একটু ভালো করে ফুটে গেলে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দিয়ে দিলে খুব সুন্দর গন্ধ হয়। এবার দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে একদম পুরো রেডি হয়ে গেছে। একটু বাটার দিয়ে আমি নামিয়ে দেবো। যদি তোমার এদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নতুন বন্ধু যারা আছো, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর পুরোনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আবার পরের দিনে আর পরের নতুন ভিডিও নিয়ে চলে আসি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।